আসসালামু আলাইকুম। আশা করি সবাই খুব ভালো আছেন। আল্লাহ তাআলার অশেষ রহমতে আমিও খুব ভালো আছি। আজকের একটা নতুন ব্লগে আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি, welcome করতেছি। যদিও আজকের এই ব্লগটি অনেক বড়, তবে যাদের সময় নেই তারা ইগনোর করতে পারেন, যাদের ভালো লাগে না তারা ইগনোর করতে পারেন। যাই হোক, অনেক মন খারাপ নিয়ে গ্রামের বাড়ি থেকে ফিরতে হলো। রওনা দিলাম সেই ঢাকার উদ্দেশ্যে। প্রচুর গরম, এই গরমের মধ্যে হচ্ছে এসি ক্যাবিনে হচ্ছে কোচেই টিকিট নিলাম যেন রিল্যাক্সে আসতে পারি। কারণ হচ্ছে আমার ইদানিং ঘুম হচ্ছে না, একটা অস্বস্তির ভিতরে আছি। সেই সব কিছু বিবেচনা করে এসি কোচে আসলাম, রিল্যাক্সে যেতে পারি। কিন্তু এসি কোচে এত মানুষ, মানে যাদের টিকিট নেই তারা স্ট্যান্ডিংয়ে তারা দাঁড়িয়ে আছে, তাদের কাছে কিন্তু টিকিট নেই, তারা টিকিট কাটেনি, টিকিট কাটবে না। এবং তাদেরকে বলা হয়েছে যে আপনারা এখান থেকে চলে যান। তারা বলে কেন যাব, কিসের জন্য যাব, এখানেই দাঁড়িয়ে থাকবো, এভাবেই যাব। মানে পুরো ঝগড়া শুরু করে দিচ্ছে, পুরো একটা বাজে অবস্থা। আমার আবার ক্রাউড প্লেস ভালো লাগে না, মানে মানুষ যেখানে বেশি আমি সেখানে নাই। এসিতে টিকিট নেওয়ার উদ্দেশ্য হচ্ছে যে রিল্যাক্সে যাওয়া, এরকম সুন্দর সুন্দর প্রাকৃতিক পরিবেশ দেখে সুন্দর করে আরাম করে যাব। কিন্তু তার উপায় কোথায়, মানুষ আর মানুষ। আর মানুষগুলা যা হয়েছে আজকাল, মানে তারা না কেউ কারো কথা শোনে না, সবাই এত মানে উগ্র বন্য টাইপের হয়ে গেছে। মানে তাদের কাছে টিকিট নাই, তারা নর্মাল কোচে যাক না, তারা এসিতে করে যাবে, আবার টিকিটও কাটবে না। কি মানে ব্যাপার স্যাপার আলাদা তাদের। এটা কোনো কথা? মানে এটা হচ্ছে জোর দেখায় আর কি। আর কিছু হলে না হলেই তো মায়ের, কিছু বলবে সোজা মায়ের। যাই হোক, এগুলো বলে লাভ নেই। তো যাচ্ছিলাম, যাওয়ার পথে কত কিছুই দেখি, ভালো লাগে। ওপাশ দিয়ে আরেকটা ট্রেন চলে গেল।
আর এই যাত্রাটা আমার ছিল খুবই বোরিং। একটা অনেকটা সময়, প্রায় ৪ ঘন্টা, ৪.৫ ঘন্টা সময় কি করা? আমি সারা ফুল জার্নি পথে ভিডিও করে করে চলে এসেছি। আমার ভিডিও করে দেখে আশেপাশের লোকজন হয়তো হাসবে, বাট জাস্ট টাইম কাটানো আর কি। তবে আমার সবচেয়ে ট্রেন জার্নি ভালো লাগে ঢাকা টু কক্সবাজার বা চট্টগ্রাম। ঢাকা টু চট্টগ্রামের যে রেলওয়ে, এটার সার্ভিসটা অনেক ভালো, অনেক প্রপার, অর্গানাইজ, খুব সুন্দর এবং রাস্তাগুলো অনেক সুন্দর। তো এইদিকে জার্নি করতে আমার ভীষণ ভালো লাগে। আকাশটা খুবই মেঘলা, মনটা খারাপ, নানান কিছু চিন্তা করে মন খারাপ হয়, আবার মন ভালো হয়। খুব ফাস্ট সুইচ করে, এত সুইং হয়, কখনো ভালো কখনো মন্দ, এই আর কি। দিন যাচ্ছে। কত কিছু। আমি যখন জার্নি করি একা একা, একা একা জার্নি করাটা আমার কাছে মোটেও ভয় লাগে না, বরং একটা আত্মবিশ্বাস তৈরি হয়, ভালো লাগে। নানান কিছু ভাবি, এই যে কত সুন্দর সুন্দর দৃশ্য দেখা যায়, পাখি উড়ে যাচ্ছে। এখানে কেবল ধান রোপণ করা হয়েছে সম্ভবত। এটা কোন সিজনে শুরু হয়? এটা মনে হয় শীতের শুরুতেই এই ধান মনে হয় কাটা হবে, তাই না? আমার সিজনের ব্যাপারে ধান রোপণের সিজনটা আমার খেয়াল নেই। তবে এখন যেহেতু রোপণ করেছে, তার মানে হচ্ছে শীতের শুরুর দিকে নবান্নের ধান সম্ভবত, মোস্ট প্রবাবলি। যাই হোক, আমার কিন্তু উইন্ডো দিয়ে বাহির দেখতে ভীষণ ভালো লাগে। আমি পুরো রাস্তা এভাবে দেখতে দেখতে আসি। তবে এসিতে থাকলে যে একটা ঠান্ডা বাতাস বাহিরের, সেই বাতাসটা না গায়ে লাগে না, এটার জন্য খুব আফসোস হয়। আদারওয়াইজ সব কিছু ঠিক আছে। আর শব্দটা একটু কম লাগে, সেটা আর একটু ভালো দিক, কারণ ট্রেনে প্রচুর শব্দ হয়, তাই না? এই শব্দটা একটু কম লাগে।
এটা একটা ভালো দিক যাদের শব্দ পছন্দ না। তো এইভাবে সিনারিও দেখতে ভীষণ ভালো লাগে। আর এই যে মানুষগুলো এখনো দাঁড়িয়ে আছে। এরকম অনেক মানুষজন একদম ঢাকা আসছে আমাদের সাথে এভাবে দাঁড়িয়ে দাঁড়িয়ে। তা ওনাদেরকে বলা হয়েছে কয়েকবার, কিন্তু ওনারা যায়নি। আর বেশি কিছু বললে আবার ঝগড়াঝাটি শুরু করে দিতে পারে। এমনি হুমকি ধমকি দিচ্ছে। এই যে মহিলাটাকে আমি বলেছিলাম যে এভাবে দাঁড়িয়ে যাচ্ছেন কেন? তারপর আরেকজন পাশে থেকে এক লোক বলে, ভালো হচ্ছে, ভালো করেছি এভাবে দাঁড়িয়ে যাচ্ছি, টিকিট নাই তো কি হয়েছে, দেখবো না কি হয়। মানে এইভাবে খুবই অ্যাগ্রেসিভ ভাবে আমাকে বলতেছে। তারপর আর কি, আমি আর কিছু বলিনি। যাই হোক বাবা, তোমাদের ব্যাপার, তোমরা যা মন করো। তবে আমাদের তো বিরক্ত লাগে, তাই না? এভাবে গায়ের উপর লোক যদি দাঁড়িয়ে থাকে, এটা ভীষণ বিরক্তকর। আমার কাছে বিরক্তিকর মনে হয়। যাই হোক, আমরা চলি আমাদের রাস্তায়। আমরা বাহির দেখি, গ্লাসের কারণে হচ্ছে এতটা ক্লিয়ার আসে নাই। তখন সানসেট হচ্ছে, প্লাস হচ্ছে ক্লাউড, মেঘলা আকাশ, সূর্যাস্ত, সবকিছু মিলিয়ে দিনটা চমৎকার ছিল। বাট গ্লাসের ভিতর থেকে তো আর চকচকে দেখা যায় না, সেটার জন্য কিছুটা মন খারাপ। যাই হোক, জীবন এভাবেই চলে, এভাবেই চলতে হয়। কত কিছু ভাবি, লাইফে হয়তো একটা বিরাট পরিবর্তন আসবে, হয়তো আসবে, খুবই খুব তাড়াতাড়ি আসবে, হয়তো অনেক কিছু বদলাবে, হয়তো কষ্টগুলো মুছে যাবে, অনেক কিছু পাল্টাবে। এই ভেবে ভেবে হচ্ছে জীবন যায়, সময় যায়, জীবন কাটে। আমাদের ভবিষ্যৎ আমাদের কাছে অনিশ্চিত। আমাদের অতীত আর কখনো ফিরবে না। আমরা যদি অতীত নিয়ে ভেবে চিন্তে মরে যাই, কোনো লাভ নেই, আমরা এটা বদলাতে পারবো না। অতীত আমরা বদলাতে পারবো না। অতীত থেকে আমরা শিখতে পারি। অতীতে আমরা যে ভুলগুলো করেছি সেগুলো যেন আর না করি। তবে বর্তমানকে আমাদের উপভোগ করা উচিত, বর্তমানকে কাজে লাগানো দরকার, বর্তমানকে ভালোভাবে কাটানো উচিত।
আর ভবিষ্যৎ কি হবে সেটা তো আমরা অনিশ্চিত, আমরা জানি না। তো সেটা নিয়ে এত চিন্তা না করাই ভালো। সবকিছুর উপর, সবকিছু আল্লাহ তাআলার উপর নির্ভর করে। আল্লাহ তাআলা নিশ্চয়ই বান্দার মন্দ চায় না, সবসময় ভালো চায়। তো জীবনটা হচ্ছে একটা পরীক্ষা। পরীক্ষা ভালো মন্দ সবই থাকবে। আর আলটিমেটলি কি, দিন শেষে আমরা শান্তি চাই, তাই না? সেটা অল্প খেয়ে দিয়ে বেঁচেই হোক, আমরা শান্তি চাই। অল্প খেয়ে থাকতে পারি। কিছু কিছু লোক আছে তারা শুধু চায় শান্তিতে ঘুমোতে, বাড়ি গিয়ে শান্তিতে ঘুমোতে। এটাই তাদের কাছে বেস্ট চাওয়া, আর কিছুই তারা চায় না। তারা যে বাসাটায় থাকে সেই বাসাটা যেন পরিবেশটা সুন্দর থাকে, একটা সবসময় হেলদি একটা এনভায়রনমেন্ট থাকে। এটাই মোস্ট অফ the people চায় আর কি, মানুষজন চায়। আমিও সেটাই চাই। এই সিনগুলো কত সুন্দর না? তবে আফসোসটা কোথায়, ওই যে উইন্ডো, জানালা দিয়ে দেখতে হচ্ছে, কাচের জানালা, গ্লাস। এই গ্লাসের ভিতর থেকে না দেখা যায় না খুব ভালো করে। তারপর আমি যতটুকু সম্ভব চেষ্টা করেছি ধরে রাখার মোমেন্টসগুলা। সুন্দর, তাই না? প্রাকৃতিক পরিবেশে থাকা, যাওয়া, মেশা, সময় কাটানো, এসব আপনাকে একদম একটা মাইন্ড ব্লোয়িং, হ্যাঁ, একটা ভাইব্রেন্ট মুড ক্রিয়েট করে দেবে। আপনি একটা অন্যরকম শান্তি উপলব্ধি করতে পারবেন, মানে একটা এনার্জেটিক ভাইব পাবেন যে হ্যাঁ, এখান থেকে ফিরে আমি সব। আমার না খুব ইচ্ছে করে যে পাহাড়ে যাই, সমুদ্রে যাই, বা যদি দূরে কোথাও যেতে না পারি তাহলে যেন গ্রামে যাই, মাঠে ঘাটে বিলে ধানের মাঠে এইগুলাতে সময় কাটাই। নদীর পাশে যাই, নদীর পাড়ে যাই, নদীর পাড়ে গিয়ে একটু হাঁটি। তো এইগুলা না একটা মানসিক প্রশান্তি দেয়। দেখছেন ট্রেনের ভিতর কত মানুষ। আল্লাহ। তো জীবন আসলে অনেক বেশি সুন্দর। আমরা যদি সেটাকে কীভাবে উপলব্ধি করতে হয় বুঝতে পারি, জানি। আর জীবনে সৎ থাকাটা অনেক বেশি গুরুত্বপূর্ণ। সততা, সাধারণ, অতি সাধারণ জীবনযাত্রা, এগুলো আপনাকে শান্তি দেবে। আর লাক্সারিয়াস লাইফ, বিলাসী জীবনযাপন আপনাকে সব সময় একটা কম্পিটিশনের ভিতরে রাখবে। আপনি সবসময় দৌড়াবেন, দৌড়াতে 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 একসময় সময় চলে যাবে, জীবনও চলে যাবে, আপনি উপলব্ধি করতে পারবেন না আপনার জীবনটা কেমন ছিল। তো অতি সাধারণের মধ্যে শান্তিটা সবসময় বজায় থাকে। সিম্পলি একটা জীবন লাইফ লিড করার মাঝে অনেক অনেক আনন্দের, তাই না? আমার কাছে তাই মনে হয়। জীবন অনেক বেশি সুন্দর, সাধারণ, সহজ সরল, সমৃদ্ধিময়। তো আমরা প্রায় ঢাকা চলে আসছি, খুব কাছে কাছেই চলে আসলাম। এখন রাত হয়ে গেছে। রাতে জার্নি করতে কেমন লাগে আপনাদের? আমার তো মোটামুটি বেশ ভালো লাগে, ভালো লাগে, আমি না করব না, বেশ ভালো লাগে। কিন্তু একটু ইনসিকিউর লাগে। যদি ফ্যামিলির লোকজন সাথে থাকে তাহলে ঠিক আছে, তাহলে আমি I feel so good, I feel so secure. But একা একা হচ্ছে রাতে জার্নি করাটা আমার কাছে ভয় লাগে, আমি সাহসই করতে পারি না। বাট আমরা যখন ঢাকা ফিরি তখন হচ্ছে প্রায় সন্ধ্যা 7টা, এই গুটগুটিয়ে অন্ধকার চলে এসেছে। এই ঢাকার খুব কাছাকাছি আমরা, লাইটস দেখলেই বোঝা যায়। তো রাতে জার্নি করাটা আমার খুব একটা পছন্দ না, বিশেষ প্রয়োজন না পড়লে আমি রাতে কোথাও যাই না। আর লং টাইম জার্নি তো প্রশ্নই ওঠে না। যদি ট্রিপে যাওয়া হয় তাহলে সেটা আলাদা কথা, কারণ সেখানে অনেক অনেক মানুষজন থাকে, আর বিশেষ করে পরিবারের লোকজন থাকে, তাদের সাথে যাওয়া হয়, তো সেটা কমপ্লিটলি ডিফারেন্ট। তো পরিবারের লোকজন সাথে থাকলে তখন আর কোনো আপদ বিপদের ভয় থাকে না। আর একা একা জার্নি করা, একা একা হচ্ছে আমার পক্ষে সন্ধ্যার পর বের হওয়াটা ইম্পসিবল। আর বিশেষ করে হচ্ছে ঢাকা, এটা আমি কখনো চিন্তা করি না যে সন্ধ্যার পর আমি বের হব, আমার বের হওয়া দরকার, উচিত, নো নো, এটা আমি যদি খুব বেশি ইমার্জেন্সি না হয় তাহলে আমি কখনো একা একা বের হই না।
ঠিক আছে, আমি জানি, আমি সব চিনি, আমি সব বুঝি। আমার পক্ষে সবকিছু হ্যান্ডেল করা পসিবল। বাট আমি মনে করি না it's very important to me to go outside at night after evening. No, it's not necessary to me. আমার যা কাজ থাকে আমি সন্ধ্যার আগেই কমপ্লিট করে বাসায় ব্যাক করি, ফিরে, because safety is my first priority when it comes to myself. Okay, আমি নিজেকে খুব নিরাপদে রাখতে পছন্দ করি, সেটা সব কিছুই থেকে। তো সবাই খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর এত বড় একটা ব্লগ, তো <laughs> একটু ডিস্টার্ব হবেন না, কেমন? ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিজের যত্ন করবেন, আর পরিবারের প্রতি যত্নশীল হবেন, নিজের কাজে ফোকাস করুন, ঠিক আছে? আর বই পড়ুন, বেশি বেশি করে বই পড়ুন, আশেপাশের লোকজনের সাথে কথা বলুন। আর যারা টক্সিক পিপল, যারা খোঁচা মেরে কথা বলে, তাদের থেকে নিজের দূরত্ব, নিজের ডিস্টেন্স মেনটেন করে চলুন। যারা প্রত্যেকটা মানুষ আলাদা, সো আপনি আপনার মতো করে চলুন। এটা দরকার নেই যে তাদের সাথে মিশতেই হবে। ঠিক আছে, সো সবাই খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন, কেমন? আল্লাহ হাফিজ।